আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Riuta's kitchen. আজ ঈদ স্পেশাল একটি dessert তৈরি করে দেখাবো, সেটি হচ্ছে milk pudding. খুবই ইয়ামি এবং তৈরি করাও খুবই ইজি। তো চলুন শুরু করা যাক। pudding তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ লিকুইড মিল্ক নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে এই আগার আগার পাউডারটি কিনতে পেয়ে যাবেন। লিকুইড মিল্কের সাথে আগার আগার পাউডারটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে নর্মাল লিকুইড মিল্ক নিয়েছি, গরম লিকুইড মিল্ক এখানে ইউজ করা যাবে না। জাস্ট নর্মাল টেম্পারেচার থাকা লিকুইড মিল্কের মধ্যে আগার আগার পাউডারটা মিক্স করা লাগবে। লিকুইড মিল্ক আর আগার আগার পাউডারের মিক্সচারে দিয়ে দিচ্ছি অল্প মিল্ক পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে মিল্ক পাউডারটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে এক সাইডে রেখে দিয়েছি। প্যানে তিন কাপ লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি। দেন চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ আর সামান্য চিনি ইউজ করেছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। নেড়ে চেড়ে চিনিটা দুধের সাথে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে দুই তিনটি এলাচ থেতো করে দিতে পারেন, তাতেও ফ্লেভারটা অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি দুধ আর আগার আগার পাউডারের মিক্সচারটা। মিক্সচারটা দেওয়ার আগে অবশ্যই নেড়েচেড়ে দেওয়া লাগবে, যাতে করে নিচে জমাট বেঁধে না যায়। নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আগার আগার পাউডারের মিক্সচারটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকা লাগবে।
আগার আগার পাউডারের মিক্সচারটা দেওয়ার পর আর খুব বেশি জাল করার প্রয়োজন নেই। অলরেডি বলক আসতে শুরু করেছে, এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। pudding টা সেট করার জন্য আমি এই টাইপের বাটি নিয়েছি। আমি এটা ছেঁকে নিচ্ছি, ছেঁকে না নিলেও কোনো প্রবলেম নেই। আপনারা যে কোনো টাইপের মোল্ডে এটা সেট করতে পারেন। কিছু বাবলস জমেছে, চামচ দিয়ে আমি এটা ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে টুথপিক কিংবা চামচ দিয়েও এটা ভেঙে দিতে পারেন। pudding টা রুম টেম্পারেচারে রেখে দেব বিশ মিনিট, দেন ফ্রিজে হাফ এন আওয়ার রেখে দিব। হাফ এন আওয়ার পর দেখুন pudding টা সেট হয়ে গিয়েছে। ধরে দেখাচ্ছি, দেখুন ভালোভাবে এটা সেট হয়ে গিয়েছে। pudding টা সেট হলে দেন জেলোটা তৈরি করব, তার আগে জেলোটা তৈরি করব না। চলে এসেছি জেলোটা তৈরি করার জন্য। আড়াই চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। ভালোভাবে আগার আগার পাউডারটা মিক্স করে নিচ্ছি পানির সাথে। আপনারা চাইলে আগার আগারের পরিবর্তে চায়না গ্রাসও ইউজ করতে পারেন কিংবা হালাল জেলোটানও ইউজ করতে পারেন। আগার আগার পাউডারের মিক্সচারটা এক সাইডে রেখে দিলাম। প্যানে দুই কাপ পানি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। নেড়ে চেড়ে চিনিটা মেল্ট করে নিচ্ছি। সুন্দর বলক চলে এসেছে, সেই সাথে দিয়ে দিলাম আগার আগারের মিক্সচারটা। নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। আপনারা চাইলে অন্য কালারও ইউজ করতে পারেন। pudding টা জাস্ট সাদাও রাখতে পারেন, তবে কালার দিলে এটা দেখতে অনেক সুন্দর হয়। নেড়ে চেড়ে কালারটা মিক্স করে নিচ্ছি। দুই তিন মিনিট এটা জাল করে নিচ্ছি। এতে গেস্ট আসলে এই dessert টি সার্ভ করলে গেস্টরা খুবই পছন্দ করবে, আর ছোটরাও এই dessert টি খুবই পছন্দ করবে। তাই অবশ্যই ঈদে এই dessert টি ট্রাই করবেন। খুব কম সময়ে কম উপকরণে এই pudding টি তৈরি করা যায়, আর বানানোও খুবই ইজি। এ পর্যায়ে চুলার আঁচ হাই ফ্লেমে রেখেছি। সুন্দর বলক চলে এসেছে, এটা রেডি হয়ে গিয়েছে। ফ্লেমটা অফ করে দিচ্ছি। জেলোটা চুলো থেকে নামিয়ে নিচ্ছি। জেলোটা pudding য়ের উপর দিয়ে দিচ্ছি। গরম গরম ঢেলে নেওয়া লাগবে, খুব বেশি উপর থেকে ঢালা যাবে না, যাতে করে সাদা pudding টা ভেঙে না যায়। আস্তে আস্তে জেলোটা অ্যাড করা লাগবে। জেলোটা অ্যাড করে নেওয়া হয়ে গিয়েছে। বিশ মিনিট এটা রুম টেম্পারেচারে রেখে দিব, দেন ফ্রিজে রেখে দিব। ফ্রিজে দেড় ঘন্টা রেখে দেওয়া লাগবে। দেড় ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। দেখুন pudding টা খুব সুন্দরভাবে সেট হয়েছে। এ পর্যায়ে pudding টা মোল্ড আউট করব। ছুরির সাহায্যে সাইডটা একটু আলাদা করে নিচ্ছি, এতে করে pudding টা ইজিলি মোল্ড আউট করা যায়। প্লেটে pudding টা মোল্ড আউট করে নিচ্ছি। সুন্দরভাবে সেট হয়েছে pudding টা। pudding টা কেটে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই ইয়াম্মি। এবার dessert টি সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.